এটা বিচারপতি সেনগুপ্তর ব্যাপার, তিনি মনে করেছেন তিনি যদি মামলা লড়েন তাহলে কিছু অসুবিধা হতে পারে, সেই জায়গা থেকে উনি সরে দাঁড়িয়েছেন। এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা শুধু এটাই বলতে চাইছি যে আজকে জুডিশিয়ারি কি পরিস্থিতির মধ্যে গেলে কোনো একজনের মামলা কেউ শুনবেন কি শুনবেন না এই নিয়েও পর্যন্ত আলোচনা করতে হয় গণমাধ্যমে বা সংবাদ মাধ্যমে দাঁড়িয়ে। এই জুডিশিয়ারির এই পর্যায়ে যাওয়ার পেছনে মূল কারিগর ভারতীয় জনতা পার্টি। ভারতবর্ষের সবচেয়ে আস্থার যে জায়গাটা জুডিশিয়ারি, সেটাকে এরা গলা টিপে শেষ করে দিল, ভাবতে কষ্ট হয়।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিরোধীরা, বিজেপিরা তারা দাবি করছেন সেদিন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা হয়েছিল সেটা মিথ্যে মামলা, মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে।
শুনুন, মানুষ বোকাও নয় ছাগলও নয়, ঠিক আছে? মানুষ ঘাসকে মুখ দিয়ে চলে না। তাদের নমিনেশন ছিল ওই দিনকে, সেই নমিনেশনের মিছিল ছিল, যে মিছিলে শুভেন্দু অধিকারী ছিলেন, যে মিছিলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ক্যান্ডিডেট স্বয়ং ছিলেন। নমিনেশনের মিছিলে ক্যান্ডিডেট নেই জীবনে শুনেছেন কেউ? কে নমিনেশন করতে যাচ্ছে? আমার ঠাকুরদা তো নয়, ক্যান্ডিডেট করতে যাচ্ছে। তো সেই ক্যান্ডিডেট তো সেই মিছিলে থাকবেন, এটা ন্যাচারাল ব্যাপার। সেই মিছিল থেকে আক্রমণ হয়েছে, তাহলে তার দায় মিছিলের নেতারা কেন নেবেন না, নেতৃত্বরা কেন নেবেন না? আর যখনই আক্রমণ চলছে একবারও পেছন ফিরে শুভেন্দু অধিকারী বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়টা আটকানোর চেষ্টা করেছেন? কালকে আমার নেতৃত্বে যদি কোনো মিছিল হয় আর সেই মিছিল যদি বিজেপির কোনো পার্টি অফিস ভেঙে দেয়, তার দায় তো আমাকে নিতে হবে দাদা, তার দায় তো আমাদের প্রত্যেকের, যারা আমরা সেই মিছিলে লিড করব। ফলে এই সমস্ত কথাবার্তা বলে লাভ নেই। অভিজিৎ বাবু নিজে বিচারপতি ছিলেন, আমি ভেবেছিলাম রিটায়ার করার পর অন্তত লজিক্যালি তিনি চলবেন, কিন্তু তার লজিক কোথায় হারিয়ে গেছে আমি বুঝতে পারছি না।
জয় সেনগুপ্ত, আমি, জাস্টিস বিশ্বজিৎ ভট্টাচার্য, জাস্টিস অমৃতা সিনহা একই দিনে আমরা ওথ নিয়েছিলাম জজ হব বলে, জজের ভূমিকায় আসার সময়। জয় সেনগুপ্ত আমাকে খুবই ভালো চেনে, যারা বাকি যাদের নাম বললাম তারাও চেনে। ফলে আমি তো গতকালই বলেছিলাম যে এই মামলা যেখানেই আসুক প্রথমে, মানে যে ক্রিমিনাল বেঞ্চ যেগুলো আমি জানি সেখানে প্রথমে রিলিজ রিলিজ হবে। এবার সেটা চিফ জাস্টিস অ্যাসাইন করবেন অন্য কোনো বেঞ্চে, এরকম কোনো জজ যার সঙ্গে আমার তেমন কোনো হৃদ্যতা নেই বা তাকে তিনি যেমন কোনো চেনে না, চেনেন না, তখন মামলাটা হবে। এবং সেটা আশা করি দু একদিনের মধ্যেই সেই অ্যাসাইনমেন্ট হয়, অ্যাসাইনমেন্ট হয়ে যায়।
এবং সেই সঙ্গে একটা বিষয়, সেটা হচ্ছে যে অভিজিৎ বা আপনি করেছিলেন বা আমরাও সেদিন সংবাদ মাধ্যমে ক্যামেরাও সেখানে ছিল, যার আশেপাশে আপনাকে দেখা যায়নি, অথচ সেই আপনার বিরুদ্ধে তিনশো সাত মামলা।
ওরা তো মিথ্যে মামলাই করে, মিথ্যে মামলা করে এখানে কত লোককে যে জেল খাটিয়েছে, ও ভেবেছে সন্ত্রাস করে মানুষকে সরিয়ে আনবে, উল্টো হয়েছে, সন্ত্রাস করেছে, জেলে ঢুকিয়েছে, তারা আরো কঠোর হয়ে গেছে ওর বিরুদ্ধে, তার ফলে এবার ঢুকবে। দেখুন না।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।